মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলি মহিলারা আল্লাহর জান্নাতে যাবে, সমস্ত মহিলাদের তোমাকে ওই জান্নাতের নেত্রী বানিয়ে দেওয়া হবে, সর্দারনি বানিয়ে দেওয়া হবে, মালিকনি বানিয়ে দেওয়া হবে, তোমাকে নেত্রী বানিয়ে দেওয়া হবে। তাহলে যেই নেত্রী, যেই ফাতেমা নেত্রী জান্নাতের সর্দারনি, অথচ এই ফাতেমা কাঁদছেন, আল্লাহ আমি আমার জীবনটাকে এমনভাবে আমি সংযত হয়ে চালিয়েছি, কিন্তু মরে যাওয়ার পরে আমার ব্যাপারটাকে কথা বলবে কে, আমার দায়িত্ব নিবে? আপনি বলেন তো, এর পৃথিবীর মানুষ যারা জান্নাতের সুসংবাদ পেয়ে যাওয়ার পরে তাদের চোখ দিয়ে পানি ঝরেছে, তারা নিজের জীবনটাকে নিয়ে ভেবেছে, কবরকে নিয়ে ভেবেছে, আখিরাতকে নিয়ে ভেবেছে। আমি সেই নারীদেরকে পুরুষদেরকে বলতে চাই যে এরা জান্নাতের সুসংবাদ পেয়ে যাওয়ার পরও তারা যদি নিজের জীবনটাকে এইভাবে চালায়, আমরা পাপী গুনাহগার, তাহলে আমরা কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি? আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাই। ভাই বুঝতে পেরেছেন? আমার একটা দায়িত্ব আছে, ইনশাআল্লাহ আমি সেই দিকে যাচ্ছি। তো একটা আমি হাদিস বলিনি, তাহলে এই ব্যাপারে আমি আপনাদেরকে বলছি, নারী তোমাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে তুমি রাখলে কোথায়? হাদিস একটা আমি আপনাদেরকে বলি। মা আয়েশা বলছেন, উনি কি বলছেন? আচ্ছা আপনারা বিরক্ত হচ্ছেন নাকি ভাই? অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? তো হাদিসটা শুনুন, হাদিসটা কি মা বোন কান খুলে শুনবেন। মা আয়েশা বলছেন, ওয়া দাখালা নিসওয়াতুম মিন বানি তামিমিন আলা উম্মিল মুমিনিনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আয়েশা বলছেন, বানি তামিম গোত্রের কিছু নারীরা আমার কাছে আসলো মসলা মাসাইল জানার জন্য, অনেক কিছু শরীয়তের কথাকে জানার জন্য। আয়েশা বলছেন, যখন তারা আমার কাছে আসলো তখন আমি আয়েশা তাদের দিকে আমি নজর দিলাম। মা বোন কান খুলে শুনবেন, আমি যখন তাদের দিকে নজর দিলাম, তাদের দিকে যখন আমি খেয়াল করলাম, তো দেখলাম আলাইহিন্না শিয়াবুন রেকাকুন, তাদের গায়ে ছিল পাতলা চাদর, তাদের গায়ে ছিল পাতলা বস্ত্র। আমি ওই চাদরটাকে, আমি গায়ে তাদের পোশাককে, আমি পাতলা কাপড়টাকে দেখে আমি আয়েশা চট করে বললাম, আচ্ছা বলো তো, ইসলামে নারীদেরকে সম্মান দিয়েছে, ইসলামে নারীদেরকে মর্যাদা দিয়েছে, আর তোমরা এইভাবে ঠিক তোমরা আমার কাছে রাস্তাতে তোমরা ঘুরেছো ফিরেছো, আর তো আমার বাড়ি থেকে তোমাদের বাড়িটা একটু ডিস্টান্স আছে, আর আচ্ছা বলো তো, এত দূরত্বের রাস্তা তোমরা আমার কাছে এসেছো, তোমাদের গায়ে যে পাতলা চাদর আছে, গায়ে যে তোমাদের পাতলা কাপড় আছে, শুনে রাখো, যদি তোমরা ওয়া ইন কুনতুন্না মুমিনাতিন, যদি তোমরা আল্লাহওয়ালি নারী হও, যদি তোমরা দিনদারি নারী হও, যদি তোমরা কি করো, তোমরা যদি কি করো আল্লাহওয়ালি নারী হও, পরহেজগারি নারী হও, মুত্তাকি নারী হও, তাহলে মা আয়েশা বলছেন ফালাইসা হাজা বিলিবাসিল মুমিনাতে, তাহলে এইরকম নারীদের পোশাক পরা কোনো মতেই উচিত হয়নি, এটা উচিত নয়। মোমেন নারীদের এ পাতলা পোশাক পরিধান করে তারা রাস্তাতে ঘুরবে আর ফিরবে, চলাফেরা করবে, এটা নারীদের উচিত নয়। কোন নারীদের উচিত নয়? যদি তোমরা মোমেনা নারী হয়ে থাকো তাহলে এইরকম কাপড় পরিধান করা তোমাদের উচিত হয়নি। তবে হ্যাঁ, মা আয়েশা বলছেন ওয়া ইন কুনতুন্না গায়রা মুমিনাতিন, যদি তোমরা গায়র মুসলিম হও, যদি তোমরা আল্লাহওয়ালি নারী না হও, যদি তোমরা দিনদারি নারী না হও, আর তোমরা এইভাবে পাতলা চাদরকে তোমরা পরিধান করে এসেছো, তোমরা গায়ে তোমরা কাপড়কে এই পাতলা বস্ত্র তোমরা পরিধান করে এসেছো। মা আয়েশা জবাব দিলেন, মুমিন নারী হতে গেলে এটা উচিত নয়, কিন্তু যদি তোমরা মুমিনা নারী না হও ফাতামাত্তা'না বিহি, এটাই তোমাদের জন্য লাভদায়ক, তোমাদের জন্য এটাই লাভদায়ক। তাহলে আমি এখন আপনাদেরকে বলবো যে মায়েরা আজকে এই জালসার প্যান্ডেলে তারা জালসাতে এসেছে, আচ্ছা বলেন তো ওগুলো কার মেয়ে? না তো আমার মেয়ে। কার বেটি? আমার বেটি, আপনার বেটি, আপনার বোন আমার বোন, আমার মা আপনার মা। তারা যদি এইরকম আচরণ তারা করে, বারো তামিম গোত্রের নারীদের মতো তারা যদি আচরণ করে, তাহলে যেই নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, ইসলামের নারীদেরকে মান মর্যাদা তাদের বাড়িয়ে দেওয়া হয়েছে, তারা যদি এইরকম আচরণ ওই বানি তামিম গোত্রের নারীদের মতো করে, মর্যাদা তারা রাখলো কোথায়? তাহলে আমি এখন জোর গলাতে আপনাদেরকে বলবো যে নারীরা প্যান্ডেলে বসে আছে এগুলো অমুসলিম নয় রে, অমুসলিম নয় রে। কাজেই তারা যদি এইরকম আচরণ করে তাহলে মর্যাদা তারা রাখলো কোথায়? জি, রসুলের হাদিস। আচ্ছা আপনি বলুন তো আমাকে, আমি এই কথাটা আপনি আমাকে জবাব দিন। চোখের সামনে আপনার আপনার মেয়ে চলে যাচ্ছে কোথায়?
আদায়ের দিকে আছে।
হ্যাঁ আমি ওই দিকে যাচ্ছি তো, আমি আমি বুঝে গেছি। তো চোখের সামনে যাচ্ছে কোথায়? না তো স্কুলে। সামান্য একটা গায়ে ওড়না নিয়েছে তো পাতলা, তারপরে ওড়নাটা মাথায় না দিয়ে আপনার খুলে দিয়েছে, গায়ে চাপিয়ে দিল, আপনার বিনা খোলা মাথাতেই চললো। আপনি বলছেন বাপ যে মেয়েটা ভালো আজকে সাজন সেজে প্রাইভেট যাচ্ছে কিংবা স্কুলে যাচ্ছে, আরে আপনার খুব ভালো লাগলো। নিজের দাদু বলছে না আমার প্রতিদিন খুব সুন্দর করে বেশ করে একটা সুন্দর লেডিস সাইকেল নিয়ে স্যার চলে যাচ্ছে, তা আপনার খুব ভালো লাগলো না? আপনার নজর খুব এটা ভালো লাগলো। আল্লাহ আকবার। আপনাকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি আছেন কোন জায়গায় দাঁড়িয়ে? তিনি নিজে এসে বলছেন যে আমার ভাতিজি, এটা কে? না তো আবু বাকারের প্রতি আব্দুর রহমানের এটা হলো মেয়ে। উনি আসছেন তো আসছেন তো দেখলেন আয়েশা যে আমার ভাতিজির গায়ে একটা পাতলা চাদর। তখন আয়েশা বলছেন ওই চাদরটাকে আমি দেখলাম আর দেখে আমার গাটা শিউরে উঠল। মা আয়েশা বলছেন মানুষদেরকে আমরাই বলি যে এইরকম আচরণ যদি আমাদের ঘরে হয়, আমি একটা মূল বিষয় মানুষ, আমার বিবি যদি মাথায় কাপড় না দিয়ে চলে, আপনি কেন আমাকে বলবেন? বলতেই আমার আপনি বলতে বাধ্য হবেন। আপনি ওই জায়গাতে সুন্দর ভাষণ দিলেন, আপনি কোরআন হাদিসের কথা বলা বললেন, আর আপনার বিবিটাই এরকম হয়ে আছে, আপনার মেয়ে এরকম হয়ে আছে, আপনার বোন এরকম হয়ে আছে, আপনার মা আপনার এরকম আচরণ করে, আপনি বলার সুযোগটা পাবেন। আয়েশা বলছেন আমি চিন্তায় চিন্তিত হলাম, যে আমরা নিজেরাই মানুষদেরকে উপদেশ দেই, আর আমার ভাতিজি পাতলা চাদর পরে রাস্তাতে ঘোরাফেরা করে। একটা বাচ্চা ছেলে যদি কান্না করে তাহলে ওই বাচ্চা ছেলের হাতে আপনি দু টাকা দিয়ে দেন, পাঁচ টাকা দিয়ে দেন, কিংবা আপনি একটা চকলেট ধরিয়ে দিন, বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। তেমনি আয়েশা বলছেন, আমি আমার ভাতিজিকে সুন্দর করে মহব্বতের সহিত আমি ডাকলাম, আর ডাকার পরে আমি আয়েশা কি করলাম, ওই ভাতিজির গায়ে যে চাদরটা ছিল ওই চাদরটাকে আমি নিলাম, আর ওই চাদরটাকে জোরপূর্বক তার গা থেকে টেনে নিয়ে আমি আয়েশা ওই চাদরটাকে এক দুই করে করে আমি তিন টুকরা ওই চাদরটাকে করলাম, আর ওই তিন টুকরা চাদরটাকে করেই আমি চাদরটাকে ছুঁড়ে ফেলে দিলাম, চালিয়ে দিলাম। আর চালিয়ে দেওয়ার পরে আমার ভাতিজি আমার গেটের সামনে, বাড়ির সামনে সে আপনার যেন বিনা চাদরে দাঁড়িয়ে আছে। তো এটা আমার নজরে খারাপ লাগলো, কেননা আমি তার চাদরটাকে ছিঁড়ে দিয়েছি। পাতলা চাদর পরে রাস্তাতে চলবে এটা উচিত নয়, কেননা ইসলামে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। কাজেই যেন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর বিবি কি করলেন, বাড়ি গেলেন, আর যাওয়ার পরে তিনি এবার খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে দেখলেন যে বাড়িতে আমার কোনো একটা জায়গাতে পা মোটা একটা পুরানো চাদর আছে। পুরাতন একটা চাদরকে আমার আয়েশা বলছেন আমার নজরে পড়লো, ওই চাদরটাকে আমি নিলাম, আর ওই চাদরটাকে নিয়ে নেওয়ার পরে আমি ওই পুরাতন চাদরটা, মোটা ধরনের চাদরটা ছিল, আমি ওই চাদরটাকে দিয়েই আমি আমার ভাতিজির গায়ে চাপিয়ে দিলাম, আর শিক্ষা দিলাম, ভাতিজিরে এইভাবে রাস্তাতে মোটা চাদর দিয়ে আর সুন্দর কাপড় পরিধান করে পর্দার সহিত আসবে আর যাবে, এরকম পাতলা চাদর পরে খবরদার ঘোরাফেরা করবে না। এখন আমি আপনাকে বলবো, যেই ভাব যেই আপনার আয়েশা নিজের ভাতিজিকে এতটাই আপনার জন্য সংযত করলেন, এতটাই সাবধানতা দিলেন, তাহলে আপনি বাপ, আপনার চোখের সামনে আপনার মেয়েটা এই অন্যায় কাজ করছে, কেন আপনি সামলাতে পারবেন না? যদি না পারেন তো কিয়ামতের দিন আপনাকে জবাবদাহি দিতে হবে, এত কোনো সন্দেহ নাই। জি, যেহেতু ইসলামে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে ভাই, কাজে আমি আপনাদেরকে বলছি অনেক কথা আছে, কিন্তু দুটো দায়িত্ব আছে। আমি আপনাকে একটা কথা বলি, ভালো করে শুনবেন। ভাইজান আমার, যতজন এই জায়গাতে আছেন, মা আর বোন, বাবা আর ভাইরা, যারা আমরা এখানে যতজন উপস্থিত হয়েছি, আমরা কোরআন হাদিসের মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা শুনে আসছি, কিন্তু শোনাটা বড় কথা নয়, আমাদেরকে আমলে পরিণত করতে হবে, তাহলে আমরা পাবো পরিত্রাণ, নচেত নয়। ভাইজান ও বাপ জানেরা, তাহলে আমাদেরকে ওই ইতিহাসগুলোকে শুনে আমাদের ইমান তাজা করতে হবে, আমাদের জ্ঞান করতে হবে। আমি একটা আয়াত পড়েছিলাম, যেমন যেমন সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরা আর তেত্রিশ নম্বর আয়াত, আমি এটা বলে আমি মেন উদ্দেশ্য দিয়ে গেছি, আপনারা আশ্চর্য হবে না। আল্লাহ তাআলা যে কোরআনের আয়াতটা দিয়েছেন কি বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা নিজ গৃহে অবস্থান করবে, তোমরা ওই জাহেলি যুগের নারীদের মতো ফ্যাশন করে চলবে না, তোমরা নিজের রং রসকে দেখিয়ে তোমরা ফ্যাশন করে রাস্তাতে ঘোরাফেরা করবে না। কেন করবে না? যেহেতু ইসলামে তোমাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, কাজেই তোমরা ফ্যাশন করে জাহেলি যুগের মতো তোমরা রং রস করে চলবে না। এটা আল্লাহ কোরআনে নিজেই তিনি জবাব দিয়েছেন। একটা কথা বলেনি যে আপনার যে আয়েশা যুদ্ধের ময়দানে গমন করে আন এমিনিহি কাতলা ও আন এসারিহি কাতলা, ডান দিকে তাকাই তো দেখছে মৃত্যুর দিকে নজর, বাম দিকে তাকাতো মৃত্যুর দিকে নজর। আম্মার বিন ইয়াসার বলছেন, আয়েশা রে, তোমাদের মতো নারী এইভাবে রাস্তায় ঘুরবে আর দেখবে বেগানা পুরুষকে, এটাকে তুমি তুমি কি বলেছো যে আমি খুব উত্তম কাজ করলাম? তুমি কি সূরা আহজাবটাকে খুলে দেখেছো? তুমি সূরা আহজাবটাকে কি তুমি পড়েছো? তখন আয়েশা বললেন, সূরা আহজাবকে পড়ে দেখা মানে? তখন আয়েশা আয়েশা সূরা আহজাবকে তিনি যখন পড়তে লাগলেন, শুরু থেকে শুরু থেকে পড়তে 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 যখন তেত্রিশ নম্বর আয়াতে এসেছেন, আয়েশার চোখ দিয়ে পানি এসেছিল। কি বলেছিলেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কি বুঝতে পারলেন আপনি যে এই নারী এই নারী আপনার জন্য বলছেন, হ্যাঁ আম্মার বিন ইয়াসার সেদিন বলেছিল যে তোমরা জাহেলি যুগের নারীদের মতো তোমরা এরকম ফ্যাশন করে চলো না, আমার যাওয়াটা বড্ড অন্যায় হয়েছে, আমি খোলা ময়দানে চলেছি বা গিয়েছি, বাড়ির বাইরে যাওয়াটা এইভাবে যাওয়াটা আমার অপরাধ হয়েছে। নারী যে ইসলামে নারীদের মর্যাদা হয়েছে, তাহলে আপনি অন্যায় করলে আপনি মর্যাদা রাখলেন কোথায়? ভাইজান আর বাপজানেরা মাথায় কথাটা উঠাবেন, খাদিজা মরছেন, মরার আগে আল্লাহ তার বাপকে এত সম্পদ দিয়েছিল, তো খাদিজা নিজে বলছেন আল্লাহ পাকের রাসূলকে যে স্বামী যান, আপনাকে টেনশন নিতে হবে না। কেন টেনশন নিতে হবে না? যদি ইসলামের জন্য মাল কেনার প্রয়োজন হয়, তরবারি কেনার প্রয়োজন হয়, সামান কেনার প্রয়োজন হয়, সাহাবীদের যদি খাদ্য দিতে হয়, আমি খাদিজা সব কিছুকে বাপের বাড়ি থেকে যে ফারাইজ মূলে আমি মালগুলো পাবো, ওই মালগুলো আমি এক জায়গাতে জমা করে সমস্ত কিছু আল্লাহর রাস্তাতে আমি দিয়ে দিব। এক কথাই নবীজি গো, আমি সমস্ত কিছু ইসলামের জন্য আমি দিয়ে দিব। আমি ওই মালগুলোকে নিয়ে খাদিজা নিজে বলছেন, আমি নিজের গয়না বানাবো না, সোনা বানাবো না, নাকের বানাবো না, কানের বানাবো না, হাতের বানাবো না, সমস্ত কিছু মালগুলিকে নিয়ে আমি আল্লাহর রাস্তাতে সব আমি দান করে দিব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, যে উসমান মুসলমানের জন্য ইনারাকে খরিদ করে নিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো চলে গেছি ভাই, আমি ওই দিকে যাচ্ছি। হ্যাঁ বাজু, কথা বলছি যেটা, যে আমি তো ওইদিকে গেলাম যে খাদিজা নিজের মালটাকে বলছেন আমি এই বাবার মারির বাবার আমি এই বাবার মানে বাপের বাড়ি থেকে মালগুলি নিয়ে এসে আমি কি করব না, নিজের আমি আমার আমার সৌন্দর্যকে দেখার জন্য আমি নাকের কানের হাতের পায়ের আমি বানাবো না, আমি কি করব, সমস্ত মালকে আমি নিয়ে এসে আমি আল্লাহর রাস্তাতে আমি দান করে দেবো। এবার জোরে বলুন তো সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। তাহলে এই নারীটা হচ্ছে জান্নাতি নারী। তাহলে যদি ওই মালগুলিকে নিয়ে এসে আল্লাহর রাস্তা দান করে দিতে পারেন, তাহলে আপনি আমাকে কথার জবাব দিন, আল্লাহ আপনাকে যা দিয়েছে আপনি এতেই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা কি বলছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের আল্লাহ তাআলা সাত নম্বর আয়াতে উল্লেখ করেছেন, এই শোনো, তোমাদেরকে যা ধন আর মাল দিয়েছি এতে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহর প্রশংসা করো যে যা দিয়েছে মাল আল্লাহ যথেষ্ট দিয়েছে। যদি তুমি অকৃতজ্ঞ হও, আল্লাহ তাআলা জবাব দিলেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, সেই আযাবে তোমাদেরকে গ্রেফতার হতে হবে। ভাই ও বন্ধুরা ও বাপজানেরা, মা আর বোনেরা, আমি আপনাদেরকে বলছি, যেই খাদিজা নিজের মালগুলি নিয়ে এসে আল্লাহ রাস্তা দান করে দিয়েছেন, যে উসমান মুসলমানের জন্য ইন্দানাটাকে তিনি খরিদ করেছিলেন, আমি আপনাদেরকে বলবো আল্লাহ যা আপনাকে দিয়েছে ওতে থেকেই আপনি কি করেন, এটা মসজিদের উন্নতি কল্পে জালসা, উন্নতি কল্পে জালসা, কাজে উন্নতির জন্য যা আল্লাহ আপনাকে দিয়েছে আপনি আপনার পকেটে হাত ভরে কিংবা বাড়ি থেকে নিয়ে এসে মা বোন আপনার আঁচলটা।